কোপা আমেরিকা দুই হাজার চব্বিশের প্রথম কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে আর্জেন্টিনা ও ইকুয়েডর। শুক্রবার পাঁচই জুলাই বাংলাদেশ সময় সকাল সাতটায় ইউনাইটেড স্টেটের এনার্জি স্টেডিয়ামে খেলাটি অনুষ্ঠিত হবে। আর্জেন্টিনা সম্ভবত চার তিন তিন ফরম্যাটে খেলা সাজাবে মাঠে। গোলকিপার হিসেবে দেখা যাবে martinez কে এবং রক্ষণভাগে দেখা যাবে মলিনা, রোমেরিও, martinez ও ট্যাগলিফিকো। মধ্যভাগে দেখা যাবে ডিমারিয়া, ডি পল ও ম্যাক অ্যালিস্টারকে এবং আক্রমণভাগে দেখা যাবে মেসি, martinez ও আলভারেজকে। অপরদিকে ইকুয়েডর ভিন্ন ফরম্যাটে চার চার দুই ফরম্যাটে খেলা সাজাতে পারে মাঠে। এর আগের খেলাগুলো দুইটি দলের মধ্যে বিশ্লেষণ করলে দেখা যায় আর্জেন্টিনা জয়ী হয়েছে আটটি ম্যাচে, অপরদিকে ইকুয়েডরের জয় মাত্র একটি খেলায় এবং ড্র হয়েছে দুটি দলের মধ্যে চারটি খেলায়। সুতরাং আমরা বুঝতে পারি যে আর্জেন্টিনা এবং ইকুয়েডর দুইটি ম্যাচের মধ্যে শক্তিশালী দল হিসেবে এগিয়ে রয়েছে আর্জেন্টিনা। দেখা যাক শুক্রবার সকালে কোন দল কোপা আমেরিকার প্রথম কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনাল নিশ্চিত করতে পারে।